এটিএম লুটের ঘটনায় ধৃত ভিন রাজ্যের তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আদালতে পেশ। বিশদে জানতে তিনজনকেই 13 দিনের হেফাজতে নিল পুলিশ। এটিএম লুটের ঘটনায় ধৃত ভিন রাজ্যের তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করল বাঁকুড়া সদর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের দুজনের বাড়ি ঝাড়খণ্ডের সরাইকেলা এলাকায় এবং অপরজনের বাড়ি উত্তরপ্রদেশের গাজীপুর এলাকায়। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 303(2), 324(4), 318(4), 334(1), 112(2), 61(2) ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার বিশদে জানতে ধৃতদের 13 দিনের হেফাজতে নিয়েছে বাঁকুড়া সদর থানার পুলিশ। গতকাল বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের ধারে বাঁকুড়া সদর থানার মাকুরগ্রাম এলাকায় এসে দাঁড়ায় ঝাড়খণ্ডের নম্বরযুক্ত একটি আর্টিগা গাড়ি। সেই গাড়ি থেকে নেমে চার দুষ্কৃতী শটান ভরা বাজারে থাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটি এটিএমে ঢুকে পড়ে। এটিএম এর শাটার বন্ধ করে প্রথমে সিসি ক্যামেরার লেন্সে ব্ল্যাক টেপ লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। এরপর শুরু হয় এটিএম যন্ত্র ভাঙার কাজ। সন্দেহজনক শব্দ পেয়ে স্থানীয়রা চার দুষ্কৃতীকে ধরে ফেলে। একজন কোনো ক্রমে এলাকা ছেড়ে পালিয়ে গেলেই বাকি তিনজনকে ধরে গণধোলাই দিয়ে বাঁকুড়া সদর থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, ধৃতদের মধ্যে মুকেশ কুমার তিওয়ারি ও রাহুল কুমার দ্বিবেদীর বাড়ি ঝাড়খণ্ডের সরাইকেলা এলাকায়। অপরজনের নাম প্রফুল্ল কুমার বর্মা, তার বাড়ি উত্তরপ্রদেশের গাজীপুর এলাকায়। ধৃতেরা কোনো চক্রের সঙ্গে যুক্ত এবং এর আগে এই দুষ্কৃতী দলটি আর কোথায় কোথায় অপরাধ করেছে তা খতিয়ে দেখছে police. Bureau report, S News Bangla.
ওই টাকটাই টাক এই পেপারটা টাকটাই ওটা মুখটা সরাচ্ছে, মুখটা
সামনে আছে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।